চলতি বছরের উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরু পরের সপ্তাহেই। এই পরীক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় জীববিদ্যা বা বায়োলজি। পরীক্ষা হবে আগামী 28শে ফেব্রুয়ারি। ঠিক কোন কৌশল বা পদ্ধতি গ্রহণ করলে এই পরীক্ষায় ভালো ফল করা সম্ভব, সেই বিষয়ে পরামর্শ দিয়েছেন যোধপুর পার্ক গার্লস হাই স্কুলের জীববিদ্যার শিক্ষিকা তথা সহ প্রধান শিক্ষিকা অজন্তা চৌধুরী। উচ্চ মাধ্যমিক পরীক্ষার জীববিদ্যার প্রশ্নপত্রে 14টি এমসিকিউ এবং 4টি এসএকিউ থাকে। প্রতিটি প্রশ্নে 1 নম্বর করে এমসিকিউতে থাকে মোট 14 নম্বর এবং এসএকিউতে থাকে 4 নম্বর। এছাড়াও পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক 2 নম্বরের 5টি, 3 নম্বরের 9টি ছোট প্রশ্ন এবং 5 নম্বরের 3টি বড় প্রশ্নের উত্তর দিতে হয়। পরীক্ষার্থীদের এসএকিউ এর উত্তর দিতে হবে একটি বাক্যে। বাকি প্রশ্নগুলির উত্তর হবে টু the point. পরীক্ষার্থীদের প্রথম 15 মিনিটে প্রশ্নপত্র হাতে পেয়েই তা খুব মন দিয়ে পড়ে নিতে হবে। এরপর কোন কোন প্রশ্নের উত্তর লিখবে তা নির্বাচন করতে হবে। পার্ট প্রশ্ন যেন চোখ এড়িয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এমসিকিউ এবং এসএকিউর উত্তর 25 মিনিটের মধ্যে শেষ করতে পারলে ভালো হয়। পরবর্তী 30 মিনিটের মধ্যে 2 নম্বরের 5টি প্রশ্ন, 65 মিনিটের মধ্যে 3 নম্বরের 9টি প্রশ্ন এবং 45 মিনিটের মধ্যে 3টি 5 নম্বরের প্রশ্ন শেষ করতে হবে। এরপর হাতে থাকবে 15 মিনিট। এই সময় মাথা ঠান্ডা রেখে রিভিশন করে নিতে হবে। 2023 সালের পরীক্ষায় যে প্রশ্নগুলি আসেনি বা যে অধ্যায়গুলি থেকে কোনো প্রশ্ন আসেনি, সেই প্রশ্ন অধ্যায়গুলি ভালো করে পড়তে হবে। এছাড়া এবারের পরীক্ষায় 5 নম্বরের বড় প্রশ্নের ক্ষেত্রে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন বা মানুষের যৌন জনন অধ্যায় থেকে একটি প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসতে পারে বংশগতি, অভিব্যক্তি এবং বাস্তুতন্ত্র থেকেও। আঁকার প্রশ্ন আলাদাভাবে না এলেও সপুষ্পক উদ্ভিদের যৌন জনন বা মানুষের জনন থেকে প্রশ্ন এলে তার উত্তরে প্রাসঙ্গিক চিত্র আঁকতে হবে পড়ুয়াদের। উদাহরণস্বরূপ বলা যায়, সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি বর্ণনা, মানুষের নিষেক পদ্ধতির বর্ণনা, উজেনেসিস, স্পার্মাটোজেনেসিস, জৈব প্রযুক্তি বিদ্যার অধ্যায় থেকে প্রশ্ন এলে পরীক্ষার্থীদের ছবি এঁকে বোঝাতে হবে। শুধু ছবি এঁকে ধাপে ধাপে বর্ণনা করেই উত্তর দেওয়া যাবে, আলাদাভাবে লেখার প্রয়োজন পড়বে না। যেভাবে পড়বে, পাঠ্যবই খুঁটিয়ে পড়তে হবে। একই সঙ্গে বিভিন্ন টেস্ট পেপার ও বিগত বছরের উচ্চ মাধ্যমিকের প্রশ্নের সমাধান করতে হবে। শেষের এই দিনগুলিতে সারাদিনে অন্তত 2-3 ঘন্টা সময় জীববিদ্যা পড়তে হবে। সর্বোপরি সারা বছর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যেভাবে পড়িয়েছেন, যে যে বিষয় গুরুত্বপূর্ণ বলেছেন, তা মাথায় রেখে পড়াশোনা করতে হবে।
যে বিষয়গুলি মাথায় রাখতে হবে। নম্বর 1, বিজ্ঞানসম্মতভাবে পড়াশোনা করলে এই বিষয়ে 90% এর বেশি নম্বর পাওয়া যেতে পারে। নম্বর 2, এই বছর যেহেতু জীববিদ্যা পরীক্ষার আগে ছুটি নেই, তাই আগে থেকেই এই বিষয়ের প্রস্তুতি নিতে হবে। শেষ মুহূর্তে নতুন কিছু পড়ার প্রয়োজন নেই, সারা বছর যা যা পড়া হয়েছে সেগুলিতেই চোখ বুলিয়ে গেলেই হবে। নম্বর 3, প্রশ্ন নির্বাচনের সময় যে প্রশ্নে শুধু আঁকার মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব বা যে প্রশ্নে নম্বরের বিভাজন বেশি, সেগুলির উত্তর করলে বেশি নম্বর তোলা সম্ভব। নম্বর 4, পাঠ্যবই ভালো করে পড়া থাকলেই এমসিকিউ বা এসএকিউ এর উত্তর দিতে পারবে পড়ুয়ারা। নম্বর 5, 2023 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে যে প্রশ্নগুলি এসে গিয়েছে সেগুলিকে একেবারে বাদ দিলে চলবে না। ছোট বড় প্রশ্ন হিসেবে আবার সেই প্রশ্নগুলো আসতেই পারে। নম্বর 6, পরীক্ষার খাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অযথা কাটাকুটি না করাই ভালো। নম্বর 7, উত্তর ক্রমানুসারে লিখতে হবে। নম্বর 8, প্রতি বিভাগের প্রতি প্রশ্নের উত্তরের শেষে এন্ডিং লাইন দিলে ভালো হয়।